প্রাইসের ভিতরে। এই ড্রেসটা দেখে অসম্ভব সুন্দর, ও মাই গড, চমৎকার চমৎকার একটা ড্রেস, অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা। এটার কাজটা দেখেন, আমি এটার কাজটার কথা কি বলবো, চমৎকার একটা ডিজাইনের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে? ওয়াও, চমৎকার। এটার কাজটার কথা আমি মানে বলে বোঝাতে পারবো না যে এটার ড্রেসের কোয়ালিটিটা এত চমৎকার এবং কোয়ালিটিফুল একটা ড্রেস। এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর করে এটার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং সাথে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওয়াও, এত সুন্দর এই ড্রেসটা, অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর এবং quality full dress. Abaya collection S S quality maintain করে, সো কোয়ালিটিতে এক বিন্দু ছাড় হবে না, ঠিক আছে? কোয়ালিটিতে এক বিন্দু পরিমাণ ছাড় হবে না। সো এদিক থেকে আপনারা নিশ্চিত থাকেন, কোয়ালিটি ফুল ড্রেস যদি আপনাদের নিতে হয় অবশ্যই এই ড্রেসগুলা কিন্তু আপনাদের নিতেই হবে। কোয়ালিটি ফুল ড্রেস যদি আপনাদের নিতে হয় তাহলে এই ড্রেসগুলা নিতে হবে। সো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা ড্রেস দিয়ে থাকি, সো আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, ঠিক আছে? সো কোনো সমস্যা নেই, আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ফুল নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। সো দেরি না করে এখনই অর্ডারটা প্লেস করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। সো আমাদের চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের আবায়া কালেকশন এস এস অথবা আবায়া কালেকশন এসপি চ্যানেলগুলি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ফেসবুক থেকে যারা দেখছেন আবায়া কালেকশন এস এস অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? আমরা যখনই লাইভে আসবো অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডারটা ডান করে ফেলুন একদম।